স্বামী বিবেকানন্দ বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। স্বামীজির এই বিশেষ বার্তাকে পাথেয় করে মানুষের জন্য কাজ করে চলেছেন ইটাহারের উত্তর পালুই বাড়ির বাসিন্দা প্রবাল দাস নামের এক যুবক এবং তার গ্রুপ। তাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে, যার নাম মানুষ মানুষের জন্য। এই গ্রুপের ছেলেদের কাজ হলো বিভিন্ন জায়গায় মানসিক ভারসাম্যহীন মানুষদের পাশে দাঁড়ানো, তাদের সেবা শুশ্রূষা করা। তারই অঙ্গ হিসেবে আজ তারা রায়গঞ্জের উদয়পুরে এক মানসিক ভারসাম্যহীন ব্যক্তির খবর পেয়ে সেখানে ছুটে আসেন। ওই ব্যক্তিকে সেবা শুশ্রূষা করার পর তার খাবারের ব্যবস্থা করা হয়। যেহেতু ওই ব্যক্তি নিরামিষ ভোজী, তাই তার জন্য নিরামিষ আহারের ব্যবস্থা করা হয়েছিল। প্রবালবাবু জানিয়েছেন, ছোট থেকেই তার ইচ্ছে ছিল মানসিক ভারসাম্যহীন মানুষদের পাশে দাঁড়ানো। সেই ইচ্ছেকে বাস্তব রূপ দিতেই কর্মোদ্যোগ নিয়েছেন তিনি।
দাদা, আপনার নাম?
প্রবাল দাস।
বাড়ি কোথায়?
বাড়ি ইটাহার থানার অন্তর্গত উত্তর পালইবাড়িতে।
এখানে কি কারণ?
কারণ বলতে আমার যে একটা চ্যানেল আছে মানুষ মানুষের জন্য, তো যারা মানসিক ভারসাম্যহীন আছে, রাস্তাঘাটে চলাফেরা করে, অনেক দিন ধরে হয়তো বাড়ি থেকে বেরিয়েছে, কবে কোথায় আছে উনি ওটাও জানে না, তো ওই মানসিক ভারসাম্যহীনদের মানে সেবা যত্ন চলে আমার এই চ্যানেল থেকে। আমাদের যে গ্রুপের সবাই আছি, সবাই মিলে যাই। তো আজকে আছি আমরা উদয়পুরে। এখন উদয়পুরে জয়ন্ত দা নামে একজন আমাকে কল করে যে এখানে একজন মানসিক ভারসাম্যহীন ঘুরে বেড়াচ্ছে এক দাদা। তো আমরা তড়িঘড়ি চলে যাই ওখানে। ওখানে গিয়ে ওনার সেবা করলাম এখনই, ওনাকে স্নান করিয়ে ওনার জামা কাপড় চেঞ্জ করে দিলাম। আর উনি নিরামিষ ভোজী ছিল, তাই নিরামিষ খাবারের ব্যবস্থা করে দিলাম।
এই ধরনের কাজ কতদিন থেকে করছেন আপনি?
এ ধরনের কাজ বলতে ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল যে এইসব মানসিক ভারসাম্যহীন যারা আছে ওদের পাশে দাঁড়ানোর। তো মোটামুটি বছরখানেক হলো ওনাদের সেবা যত্ন করছি।
তো আজকে আপনার এই কতজন সাথে ছিল আপনার এই কাজে? কারা কারা ছিল?
আমার গ্রুপে তো আছে 7-8 জন। আজকে আমরা 5-6 জন মিলে গিয়েছিলাম। তো ওখানে সবাই উপস্থিত ছিল, সবাই হেল্প করে।
তারা কারা?
শান্তনু চক্রবর্তী, নয়ন দাস, আর যিনি ফোন করেছিল জয়ন্ত দা, উনিও আমাদের যথেষ্ট হেল্প করেছে। প্রণব কুমার দেবনাথ দাদা ছিলেন।
তো এই ধরনের কাজ করে কেমন লাগছে আপনার?
এটাতে সত্যি বলতে বলার কোনো ভাষা নেই, মানে এদের পাশে দাঁড়াতে পেরে খুবই ভালো লাগে। তো যারা আমাদেরকে ফোন করে, আমাদের কর্মকাণ্ড দেখে ওরাও যে হেল্প করে, মানে ওরাও খুব খুশি হয়। কেন, এদের তো বাড়ি ঘর নেই, এরা কোথায় যাচ্ছে কি করছে কেউই জানে না। আর সকলের উদ্দেশ্যে এটাই বলবো যে এইসব মানসিক ভারসাম্যহীন মানুষদের দেখতে পেলে যাতে অল্প খাবার দিয়ে ওদের হেল্প করে, কেননা ওদেরকে টাকা দিলে ওরা টাকাটা কোথায় ব্যবহার করবে, ওই টাকাটা হয়তো ব্যবহার করার জায়গাটুকু ওরা জানে না, জানেই না ওই টাকা দিয়ে কোনো দোকানে দিলে যে খাবার পাওয়া যাবে। তাই যদি শুধু কিছু খাবার দিয়ে হেল্প করে তাহলে উনি হয়তো, ওনাদের যেহেতু রাস্তাঘাটেই চলাফেরা করে, তো আরো উনি চলতে পারবে বা ওনার শারীরিক অসুস্থতা হবে না। এবার সবাই তো আর পারবে না, সবার দ্বারা ওটা সম্ভব না যে ওনাদের স্নান দান করিয়ে, অত টাইমেরও একটা ব্যাপার থাকে, আর সবাই ওটা করতে পারবে না। আর যদি কোনো কোথাও এই মানসিক ভারসাম্যহীন লোকেদের দেখা হয়, আমার যেই চ্যানেল আছে মানসিক মানুষ মানুষের জন্য, ওখানে আমার নাম্বার দেওয়া আছে, আমাকে ফোন করলে অবশ্যই আমরা যত তাড়াতাড়ি পারি ওখানে পৌঁছানোর চেষ্টা করবো, ওনার সেবা করার।
দাদা, আপনার নাম?
আমার নাম জয়ন্ত কুমার দত্ত।
কোথায় বাড়ি আপনি?
আমার বাড়ি এই রাস্তা দিয়ে জাস্ট 200 মিটার, উদয়পুরে।
এটা কোন জায়গা এটা?
এটা উদয়পুর ছিন্নমস্তা মন্দির।
তো এখানে কি হলো আজ?
আজকে সকালবেলা একটা মানসিক ভারসাম্যহীন লোককে দেখা গেল, যিনি মোটামুটি এক মাস হলো ঠিক এই পথেই চণ্ডীতলা টু উদয়পুর মধ্যে ঘোরাঘুরি করে আর কি। তো ওনাকে দেখতে পেয়ে আমি অনেকক্ষণ ধরে অবজার্ভ করলাম যে উনি মোটামুটি শারীরিকভাবে মানসিকভাবে সম্পূর্ণই ভারসাম্যহীন, আর রাস্তায় যে কোনো সময় উঠে যাচ্ছে, গাড়ি ঘোড়া খুব বাজেভাবে চলছে। তো দেখে মনে হলো উনি অনেক তৃষ্ণার্ত এবং ক্ষুধার্ত। তো আমি ওনাদেরকে ফোন করলাম, মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য।
কাদেরকে ফোন করলেন? কাদেরকে ফোন করলেন?
তো ওনাদের সংস্থাকে ফোন করলাম, খুব ভালো লাগলো, ওনারা সঙ্গে সঙ্গে রেসপন্স করলো এবং 15-20 মিনিটের মধ্যে এই জায়গায় এসে পৌঁছলো। আমি মানুষটাকে দেখে রাখছিলাম যাতে অন্য কোথাও না চলে যায়। তো ওনারা আসার পর, গন্তব্যস্থলে পৌঁছানোর পর ওনাদের ইকুইপমেন্টস দেখে আমার খুব ভালো লাগলো। সবই সরঞ্জাম ওনাদের সঙ্গে সঙ্গে রেডি ছিল, জামা কাপড় থেকে ধরে ট্রিমার থেকে ধরে শ্যাম্পু এবং জলের সুব্যবস্থাও এখানে যেহেতু আছে, ওনারা এই জায়গাটাকেই বেস করে ওনাকে প্রথমে তো চুল কাটলো, ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করলো, বাড়ি কোথায় শোনার চেষ্টা করলো, যদিও বা তার কাছ থেকে শোনা গেল না ওনার বাড়ি কোথায়, নাম কি। তো তারপরে ওনারা সময় নষ্ট না করে ওনাকে জামা প্যান্ট খুলে চুল কেটে এবং স্নান করে শ্যাম্পু ট্যাম্পু করে দেওয়ার পরে ওনাকে জল এবং সামান্য কিছু ভাত খাবার সব কিছু এনে দিল। খুব ভালো লাগলো। সংস্থাকে প্রচণ্ড ধন্যবাদ যে এইভাবে সঙ্গে সঙ্গে রেসপন্স করার জন্য। আমি চাইবো যে উত্তর দিনাজপুরের সমস্ত যেরকম মানসিক ভারসাম্যহীন মানুষকে যদি এরকম সুযোগ সুবিধা উপলব্ধি করা যায় তাহলে খুব উপকার হবে। আপনাদেরকে ধন্যবাদ।
এসছেন।
কাজটি কারা কারা করেছে এবং কে কে উপস্থিত ছিলেন এখানে?
আমি ওই সংস্থার প্রভাস নামে একজনকে পেলাম, শান্তনু নামে একজনকে পেলাম এবং প্রণব দা নামে একজনকে পেলাম। ওনারা সবাই মিলে এসে একসঙ্গে জড়িত হয়ে চার পাঁচজনে মিলে কাজটা করলো, খুব ভালো লাগলো। সঙ্গে আরো দুজন ছিল, ওনার ভাইদের নাম আমি ঠিক জানি না। হ্যাঁ, নয়ন বাবু নামে একজন আছে, হ্যাঁ, ওনাকেও পেলাম, খুব ভালো লাগলো, ধন্যবাদ।
তো কি কি বলবেন, এই যে এত ভালো একটা কাজ করলো, মানবিক কাজ, এই সংগঠনের যে কর্ণধার তাকে কি বলবেন, কি জানাবেন?
কর্ণধারকে তো অসংখ্য ধন্যবাদ। ওনার একটা সম্পূর্ণ টিমকে নিয়ে উনি যেভাবে ঘুরছেন, এই 10 মিনিট 15 মিনিটের মধ্যে একটা সুবিধা পাইয়ে দেওয়া, যেটা নিজেদের একটা খরচা করে, নিজেদের একটা অর্থ নষ্ট করে, সময় নষ্ট করে একটা মানসিক ভারসাম্যহীন লোকের জন্য যে করেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। ভগবান তাদেরকে ভালো একটা রাস্তা দিক, যাতে পরবর্তীতে আরো কিছু লোকের উপকার করা যায়।
শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।